BNP_Chairperson বেগম খালেদা_জিয়া চিকিৎসা শেষ করে যুক্তরাজ্য থেকে দেশে ফিরতে পারেন আগামী সোমবার ৫ মে। তাকে ঢাকায় আনতে একটি এয়ার অ্যাম্বুলেন্স পাঠানোর জন্য চেষ্টা চলছে। এ বিষয়ে খালেদা_জিয়া পরিবারের পক্ষ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটি চিঠিও পাঠানো হয়েছে। তবে এয়ার অ্যাম্বুলেন্স নিশ্চিত না হলে তিনি বিজনেস ক্লাসে করে ফিরবেন। খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar জানিয়েছে, এখনও এয়ার অ্যাম্বুলেন্সের বিষয়টি ঠিক হয়নি, অপেক্ষায় আছেন তারা। জানুয়ারি মাসে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনে যান খালেদা_জিয়া। সেখানে লন্ডন ক্লিনিকে চিকিৎসা শেষ করে বড় ছেলে তারেক_রহমানের বাসায় অবস্থান করছেন তিনি। চিকিৎসকদের মতে খালেদা জিয়াকে দেশে ফিরতে দেওয়া হলেও তাকে চিকিৎসার মধ্যেই থাকতে হবে। এবার খালেদা জিয়ার সঙ্গে দেশে ফিরে আসছেন তার দুই পুত্রবধূ জুবাইদা ও শর্মিলা রহমানও। দীর্ঘ ১৭ বছর পর জুবাইদা রহমানের এটি প্রথম বাংলাদেশে ফেরা। ৭৯ বছর বয়সী Khaleda Zia liver cirrhosis, kidney, heart ও অন্যান্য জটিল রোগে ভুগছেন। তবে শারীরিক অবস্থার উন্নতি হওয়ায় তাকে দেশে ফেরার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে।